জমি হাঙর, এই শব্দবন্ধ এখন এই বাংলায় বেশ প্রচলিত। দিকে দিকে জমি জবরদখল, অনিয়মের নালিশ। রাজনৈতিক প্রভাব থাকলেই কি অনিয়মের কারনামায় নাম লেখানো যায়? মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর জমি দখলমুক্ত করতে শুরু হয়েছে অভিযান। খাস জমি দখলমুক্ত হচ্ছে, অনিয়মে দেখলেই চলছে অ্যাকশন। রং না দেখেই ব্যবস্থার কথা বলছে প্রশাসন, কিন্তু সর্বত্র কি তার প্রতিফলন হচ্ছে? দেখুন মালদায় উলট পুরাণের ছবি। 35 কাঠা জমি, সেখানে মাথা তুলছে ইটভাটা। মালদার কালিয়াচকের রাজনগর পঞ্চায়েতের এই জমিই বিতর্কের কেন্দ্র। 2022 সালে ওই জমি কেনেন বালিয়াডাঙ্গার পোদ্দার পরিবারের 4 সদস্য। কিছুদিন পরেই সেখানে পড়ে দখলদারির থাবা। অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত প্রধানের স্বামী ও তার দলবল ওই জমি দখল করে ইটভাটা করছেন।
জোর করে আমাদেরকে ওখান থেকে তাড়িয়ে দিচ্ছে না, এটা আমরা জোর করে এটা জমিটা আমরা কনস্ট্রাকশন করবো, এখানে চিমনি বাটা তৈরি করব। বারংবার মানা করার পরে আমরা একবার গিয়ে বাধা দিয়ে এসেছিলাম, ভেঙে এসেছিলাম কিছুদিন আগে, তারপরে আবার জোর করে করছে।
তৃণমূল নেতা বরজাহা শেখ সহ মোট 6 জনের বিরুদ্ধে পুলিশে অভিযোগ জানিয়েছেন। ভূমি রাজস্ব দফতর, এসপি, ডিএম এর কাছেও নালিশ ঠুকেছে পরিবার, কিন্তু সবই কার্যত নিষ্ফলা।
প্রশাসনের কাছেও এটা নিয়ে লিখিত দিয়েছি, তারাও কিন্তু আমাদের কোনো ভ্রুক্ষেপ করেন নাই এবং কোনো রকম ব্যবস্থা নেননি। কাজ বন্ধ করুন, কিন্তু ওরা কাজ বন্ধ কোনো মতে করছে না।
জমি মাফিয়াদের দৌরাত্ম্য রুখতে কড়া বার্তা দিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। দিকে দিকে চলছে সরকারি জমি জবরদখল মুক্ত করার অভিযান, কিন্তু একাধিক অভিযোগ পেয়েও কালিয়াচকের ঘটনায় কেন হাত গুটিয়ে প্রশাসন?
প্রশাসন চুপ করে আছে। কেবলমাত্র তৃণমূলের প্রধান এবং তৃণমূল যেহেতু জড়িত, প্রশাসন কিছু করতে পারছে না। এখানে এই মুখ্যমন্ত্রীর যে বক্তব্য, যে হুঁশিয়ারি, তার অসারতাটা আমরা সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছি।
সম্প্রতি মালদায় প্রশাসনিক বৈঠকে মন্ত্রী সাবিনা ইয়াসমিন জমি দখলের বিরুদ্ধে সরব হয়েছেন, কিন্তু কালিয়াচকের ঘটনায় বেজায় অস্বস্তিতে শাসক দল। প্রশাসন মুখ ফিরিয়েছে, সুবিচার মিলবে কোথায়?
তাতে যদি কোনো তৃণমূলের নেতাকর্মী জড়িত থাকেন, তাদেরকেও প্রশাসন রেয়াত করবে না। দেখুন, প্রমাণিত হলে তো আমরা জীবনে থাকবো না, দল থেকে বের করে দেওয়া হবে।
জমি ফেরাতে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার ভাবনায় অসহায় পরিবার। মালদা থেকে শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, TV9 Bangla. বিশ্বজয়ের অংশ রাজকীয় অভ্যর্থনা বাংলার দয়ানন্দ গরানিকে। বিশ্বজয় ভারতীয় টিমের অন্যতম অংশ বাংলার দয়ানন্দ গরানি। ভারতীয় টিমের থ্রো ডাউন স্পেশালিস্ট দয়ানন্দ নেটে ঘন্টার পর ঘন্টা ব্যাটারদের প্রস্তুতিতে সাহায্য করেন থ্রো ডাউন স্পেশালিস্টরাই। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের জামিট্টা গ্রামের দয়ানন্দ গরানি।
আমি বাড়িতে ফিরে এসে যখন আমার গ্রামের মানুষ এরকম ধরনের এরকম একটা আমার তোরে শুভেচ্ছা বার্তা আমাকে দিয়েছে যেইভাবে, আমি খুব খুশি। শুধু মানে গোটা ভারতবর্ষ নয়, আমার যে এখানে একটা ছোট্ট একটা গ্রাম জামিরটা, সেখানেও যে এই আনন্দে সবাই মানে সেই আনন্দের জ্বরে যেন সবাই কাবু হয়ে আছে। আমি খুবই খুবই মানে কথা বলার মতো সেরকম ব্যক্ত করার মতো জায়গা নেই।
আমি তো খুবই খুশি। আমার ইচ্ছে ছিল ট্রফিটা নিয়ে আসুক, এটাই ইচ্ছে ছিল প্রথম।
তার মধ্যে এর মধ্যে আমি একটা ব্যক্ত করি, যখন আমাদের ফার্স্ট বিয়ের অ্যানিভার্সারি হচ্ছে, তো 15 এপ্রিল, তো আমি বলছি তোমার কী লাগবে এবারে অ্যানিভার্সারি? তো ও আমাকে রান্না করতে করতে বলছে তুমি আমায় কী দিতে পারবে? আমি চেষ্টা করবো আমার সাধ্য মতো। তখন বললো না, আমি যেটা চাইবো তুমি দেবে? আমি কি আমার সাধ্য থাকলে আমি দেবো। না, এবারে ওয়ার্ল্ড কাপ যখন ওয়েস্ট ইন্ডিজে আছে, তো ওয়ার্ল্ড কাপ দেশের তরে নিয়ে এসো, ওটাই আমার কাছে সবথেকে বড় অ্যানিভার্সারি হবে।
সবচাইতে বড় অ্যানিভার্সারি গিফট, ফার্স্ট বছর ফার্স্ট বড় গিফট।
তো ওই দিন আমার অ্যানিভার্সারি যখন সব কিছু সেরেমনি হয়, তো তখন ও সবার সামনে ওটা ব্যক্ত করেছিল, তো আমি ওর কথাটা রাখতে পেরেছি আর সমস্ত আমি খুবই খুবই খুশি।
তারপরে কথা হয়েছিল?
হ্যাঁ, এর থেকে বড় কিছু আর আমার বলার নেই।
হ্যাঁ, কথা হয়েছিল।
ট্রফি নিয়ে ফিরেছে, এটাই অনেক।